Hey everyone, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। এই দেখো আজকে গাড়ির ওপর থেকে ইন্ট্রোটা দিচ্ছি। আর এই যে হচ্ছে দিদি, দেখিয়ে দে, এই যে দিদি, দিদি হচ্ছে আমাদের বাড়িতে গিয়েছিল। আর কেন গিয়েছিল ওটা তোমরা একটু পরে দেখতে পাবে, পরের ব্লগে আসবে, একটু দেরিতে আসবে তো ব্লগটা। তো আজকে হচ্ছে আবার দিদিকে আমি বাড়িতে রেখে আসছি, মানে যাচ্ছি আর কি ওদের বাড়িতে। তো চলো আরও অনেক কিছু করবো, আর আমার অনেক দায়িত্ব আছে, দায়িত্বগুলো আমার আজকেই পালন করতে হবে, তাছাড়া কোনো কিছু করার নেই। আর আমার হাতে টাইম নেই, আর জাস্ট মাত্র আমি কটা দিন আছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর ব্লগ ঠিকঠাক আসছে না, কারণ আমি কোনো টপিক খুঁজে পাচ্ছি না যে আমি কোন টপিকে ভিডিও বানাবো। দেখো জায়গাটা না আমার অনেক সুন্দর লাগলো, ভাবলাম যে চলো এই জায়গা থেকে আজকে ইন্ট্রোটা দেই, আর বাড়ি থেকে ইন্ট্রোটা দেইনি, ভাবলাম যে চলো আজকে রাস্তাতেই ইন্ট্রোটা দেওয়া হবে। আর আমরা কিন্তু এক জায়গায় যাব, আর কোথায় যাব পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে আর কি। আর আজকেই মনে করো লাস্ট, দায়িত্বটা আমার এরকমই পড়েছে, আমার যেতেই হবে, কোনো কিছু করার নেই। তো চলো বেশি আর কথা বলবো না, এখানে না রোদ্রু লাগছে সেরকম, আর গাছ নেই। তো এখন দিদিদের বাড়িতে যাব, তো ভিডিওটা দেখতে থাকো। দিদির একটা পার্সেল এসেছে, ওটাই আনবক্সিং করছে। আর এই দেখো, আমার তো মনে হচ্ছে যে ভালোই আসবে। আর এখানে দেখো একজন রাই আছে আমাদের এখানটা একটা। আমি শুয়ে শুয়ে ঘুমাবো এখন। স্লিভলেস হাতা ড্রেস, ওয়াও ভালো এসেছে তো, ভালোই এসেছে, আমারই পছন্দ হয়ে গেল। কয় টাকা দাম রে, লিঙ্কটা পাঠাইস তো। এই দেখো পরে দিদির ড্রেসটা এত সুন্দর এসেছে আর কি, পরে আমি না পরে থাকতেই পারলাম না, তার জন্য আমিও পরে নিয়েছি। এই দেখো কতটা সুন্দর, আমি তোমাদেরকে কি বলবো, দাঁড়াও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো কতটা সুন্দর। অ্যাকচুয়ালি কি যে আয়নাতে বোঝা যাচ্ছে না, সামনাসামনি বেশি সুন্দর লাগছে। একদম আমার ফিটিংস হয়েছে, মানে দিদির হচ্ছে একটু আর কি লুজ হয়, ও এটা আটিয়ে নেবে, আর আমাকে একদম পরি পরি লাগছে।
দেন আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। এখন বাজে 3:30 এরকম আর কি। আর আজকে না একটু দুপুরে রান্নাটা হতে দেরি হয়ে গেছে। আর দিদি যেন কি কি বলছিল, আর পিসিমণি, ভাই, দাদা, দিদি সবাই একসঙ্গে খেতে বসেছি আর অনেক হাসি মজা করছিলাম। দিদি না এই লেবুটা হচ্ছে দেখাচ্ছিল আর খাচ্ছিল, আর আমিও না ট্রাই করলাম দেখি লেবুটা খাই তো, ওরে বাবারে, তখন যে দেখলাম।
বাবারে টক লেবু। দিদিদের বাড়িতে দুপুরে খাওয়া দাওয়া করে এখন আমরা বেরোলাম। এসেছিলাম একটার দিকে, এখন বের হচ্ছি। মানে বিকালে গেলেই ভালো লাগে, আর ওয়েদারটাও না আজকে মানে দারুণ, কি আর বলবো। তো চলো যেতে থাকি, তোমরা দেখতে থাকো যে আমরা কোথায় যাই।
আমরা বাজারে এসেছি, কিন্তু দেখছি কি প্রায় দোকানই বন্ধ। জানি না যে আমরা যেই দোকানে যাব সেই দোকানগুলো বন্ধ আছে কিনা। তা আমি ভিডিও করতে করতে যাচ্ছি। হাই দাদা, হ্যালো বলো।
Hello, how are you?
আমাদের এখানে না রোববারে করে মার্কেট বন্ধ থাকে। ফার্স্ট টাইম একটু ভয় পাচ্ছিলাম, জানি না মার্কেট খোলা থাকবে কি থাকবে না। তো দেখি হ্যাঁ, জামা কাপড়ের দোকানগুলো খোলাই আছে, যেহেতু সামনে পুজো। ফার্স্টে বুনুর জামা কাপড় দিয়ে স্টার্ট করলাম। দিদির শরীরটা একটু খারাপ, দিদি ওষুধ খেয়ে নিল আর কি। জানি না আমাদের কেনাকাটা কখন কমপ্লিট হবে।
আমাদের দোকানদার উপরে উঠে উঠে মাল পাড়ছে। আর যদি রং ওঠে রিটার্ন? সত্যি? এই যে সাক্ষী কিন্তু, আমার বর কিন্তু তোমাকে খুব ভালোভাবেই চেনে। তুমি কি, ও দাদা তুমি তুমি আমাকে এইভাবে ঠকাইছো কেন?
জিনিস দোকানে গিয়ে বলো যে এগুলো নতুন নতুন আইটেম আসছে, সেগুলোকে বলো যে কুর্তি ওয়ান পিস যেগুলো আছে সব নিয়ে আসছে। লং বড় মেয়েদের পেন্সিল প্যান্ট সেট ওয়ান পিসগুলো, তারপরে তোমার থ্রি পিসগুলো টোটাল নিয়ে আসতে বলো, আমাদের লাগা লাগে।
তোমাদেরকে রেঞ্জটা বলো।
এই ওড়না দেখো,
তোমাদের দোকানের প্রমোশন হচ্ছে।
তারপরে দিচ্ছ 1400 টাকা তোমার জন্য শুধু।
ও মাই গড। হ্যাঁ হ্যাঁ, আমি ভাবতেছি ওই দেখ ওই যে উপরের কালো কালো যে, কিন্তু মার পা কিন্তু সিপা আছে।
ওই চিকন ভিতরে জুতাগুলো দেখা দিবে তো।
কোনগুলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাগগুলো দিয়ে নিয়ে আসছি না।
2,000 years later.
আমি কিন্তু অনেকক্ষণ আগেই মার্কেট থেকে চলে আসছি। এখন দেখো সারা বিছানার মধ্যে কাপড় চোপড় আমি ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, ছড়িয়ে ছিটিয়ে রাখিনি অ্যাকচুয়ালি, এগুলোকে আমি ভাঁজ করে করে রাখছি, কারণ আমার যাওয়ার দিন এসে গেছে। আর মার্কেট থেকে কি কি আনলাম তোমাদেরকে আর ডিটেলসে দেখালাম না, কারণ আমার কোনো কিছুই আনিনি। সব বাচ্চা পাটি আরও আরও যা যা আছে সব দায়িত্ব আমার, আমারই সব কিছু করতে হয়। জানি না আমি যখন আসতে পারবো না এবারে শপিংগুলো কে করবে। সত্যি শপিং করতে করতে এই কয়েকদিন শুধু আমি শপিং করলাম, শপিং করলাম, শপিং করার কোনো কিছুই না। তো আমার পুজোতে আর কি কয়টা ড্রেস হলো, মানে কয়টা শাড়ি হলো কি হলো আমি জানি না, আমার বর আমার জন্য কি কিনে রেখেছে সব আমি হচ্ছে তোমাদেরকে পরে একটা ভিডিওতে দেখিয়ে দেবো যে আমার কয়টা ড্রেস হলো। তার জন্য আমি আর দেখাচ্ছি না, ওই একে একে দেখালে মনেও থাকবে না, এক্সট্রা করে আমি দেখিয়ে দেবো। আর হচ্ছে চোখ মুখটা দেখলেই আর কি বুঝতে পারবে। আজকে আমি প্রচন্ড টায়ার্ড হয়ে গেছি। এসে আমি কিছুক্ষণ কাপড় চোপড় ভাঁজ করলাম, দেন আমি কিছুক্ষণ শুয়েছিলাম। আর আমার না কথাই বলতে ইচ্ছা করছে না।
যে মানে ভালো লাগছে না, কেন জানি না, একদম ভালো লাগছে না। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর অনেক রাত্রি হয়ে গেছে, বাড়িতে এখনো কেউ নেই, আমার না খিদে পেয়ে গেছে প্রচণ্ড। তো দেখি মা কখন আসে আর কি খাই। তো ভিডিওটা দেখতে থাকো। আমার ড্রেসগুলো ভাঁজ করা কমপ্লিট হয়ে গেছে, এগুলোকে আমি এখন গুছিয়ে গুছিয়ে ব্যাগের মধ্যে একবারে রেখে দেই, না হলে পরে কোথায় কি রেখেছি কিছুই মনে থাকবে না। আর আজকে হচ্ছে রোববার, এই সামনের রোববারে আমি আমাদের ওই বাড়িতে থাকবো। এবার অনেক দিন থাকলাম, মানে ফার্স্ট টাইম আর কি, 35 দিনের মতো হবে। কাল রাত্রে পরে আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ শরীরটা ভীষণই খারাপ ছিল, একদম ক্লান্ত হয়ে গেছিলাম। পরে আমি ঘুমিয়ে পড়েছি। আর আজকে আমি আবার ব্লগটা ভাবলাম চলো ব্লগটা আমি এন্ড করিনি, ব্লগটা এন্ড করি। তো এই ভিডিওটা আর বেশি বড় বানাবো না, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তো চলো দেখাবে আর একটা ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, অ্যান্ড বাই।